বিখ্যাত প্রাজ্ঞ দক্ষ রাজনীতিবিদ জনাব সালাউদ্দিন কাদের সাকা চৌধুরী। আরে আমি অনেক আগে যখন ছোটবেলা থেকে মাহফিল করি চিটাগাংয়ের মাটিতে গিয়েছিলাম, বীর সেনানী একজন আল্লাহর এই গোলাম, তিনিও জমিন থেকে বিদায় নিয়ে গেলেন। স্মৃতিতে সাকা চৌধুরী, তাকেও বিদায় করা হয়েছে। কথা না বললে কেমনে বুঝবো? আরে কথা বলে না, চিল্লায় বলে না, ঠিক কিনা? তিনিও চলে গেলেন, তার কবরটা পর্যন্ত ভাঙ্গা হয়ে গেছে। তিনি বলেছিলেন, জজ সাহেব, এই মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল থাকবে, তথাকথিত এই ট্রাইব্যুনালে একদিন যারা আমাদেরকে ফাঁসিতে ঝুলাচ্ছে তাদেরকেও যেন এই ফাঁসির মঞ্চে ঝুলানো হয়। সংক্ষেপ করে বলি, সময় নাই। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ বলেন সূরা 3-এ, আমি কি বিচারক হিসেবে উত্তম বিচারক নই? খুব বেশি দিন সময় লাগে নাই। মাতা নাসরুল্লাহ চতুর্দিক থেকে যায়, অনেকে জিজ্ঞেস করে, প্রাণের আল্লামা মামুনুল হকেরা জেলে, কোরআনের পাখিরা জেলে, আমাদের প্রিয় সাথী সংগ্রামী মানুষ নায়েবে আমিরুল মুজাহিদিন চরমোনাইর পীর সাহেব হুজুরকে তখন এমনি করে চেয়ার দিয়ে পর্যন্ত রক্তাক্ত করা হলো। ভাইজানেরা কথা বলা লাগবে, ঠিক কিনা? হুজুর আলেমেরা নির্যাতিত, মাতা নাসরুল্লাহ কখন আসবে আল্লাহর সাহায্য? আমি একটি আয়াত তাদেরকে উপস্থাপন করেছিলাম, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ বলেন, এই তো আসছে আল্লাহর সাহায্য অতীব নিকটে। তার মানে আমার যেন মনে হয় আজ রিক্সা চালক, ভ্যান চালক, রিক্সা চালক, ঠেলা চালক, বুদ্ধিজীবী, আইনজীবী, পেশাজীবী, সৎ সাংবাদিক, সৎ বুদ্ধিজীবী, সৎ পুলিশ, সৎ ডাক্তার, আহারে কৃষক শ্রমিক সবাই মিলে যেন এমন একটি নতুন বাংলা হয়ে গেল। আবু সাইদের নতুন বাংলা উপহার পেয়ে গেলাম। সবাই মিলে একই একটি শব্দ বলতেছে, সবাইকে দেখা শেষ, আগামীতে ইসলামের বাংলাদেশ। প্রিয় কলিজার টুকরা ভাইরা আমার, হযরত নবীজি কোরআনের দাওয়াত দেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন যার আইন চলবে তার। ভাইয়েরা আমার, চতুর্দিক থেকে বাধা শুরু হয়ে গেল। নবীজি সাফা পাহাড়ে দাঁড়িয়ে বললেন, ঈমান আনো, কলমা পড়ো। চতুর্দিক থেকে বাধা। খুব লম্বা করে বলবার জন্য সুযোগ নাই, আপনারা মাইন্ড করতে পারেন, মাইন্ড করলে সাইন করা যাবে না। আমি কোনো রাজনৈতিক দলের নেতা হিসেবে কথা বলছি না। হযরত নবীজির বিরুদ্ধে তিনটি ষড়যন্ত্র হয়ে গেল। সূরা আনফাল 30 নম্বর আয়াত বলবো, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু ইলা আখিরিল আয়া, বলবার তো সুযোগ নেই, আমার সময় অল্প। তিনটি ষড়যন্ত্র, এক তারে জেলে বন্দি করো।
আরে ভাই, কথা বলেন না কেন? জেলে বন্দি করা হলো। শিয়াবি আবি তালিব নামক জেলে 3 বছর জেলে থাকলেন। 2 নম্বর তার দেশ থেকে নাগরিকত্ব ক্যান্সেল করো। 3 নম্বর তাকে হত্যা করো। তার মানে হলো আমাদের স্মৃতিতে সালাউদ্দিন সাকা চৌধুরীরা পর্যন্ত এই জমিনে দিনের জন্য বিদায় নিয়ে চলে গেল। কথা বলে না কেন? আমার ভাইয়ারা, আমি এভারেজ কথা বলছি, কোন দলের পক্ষপাতিত্ব নয়। কোরআনওয়ালারা চলে গেল। মনে করতে পারেন হুজুর কোন দলের পক্ষে বলছেন না। রে ভাই, কোন দলের পক্ষে বলছি না। দেশনেত্রী মমতাময়ী মা বেগম জনাবা খালেদা জিয়া আমার মা, পরম শ্রদ্ধেয়া সম্মানিত একজন মহিলা অসুস্থ। উনি আলেমদের সাথে এত চমকপ্রদ ব্যবহার করবার কারণে জাতির লোকেরা তাকে মমতাময়ী মায়ের মতো শ্রদ্ধা আর সম্মান করতেছে। আমি নিজেও আমার বড় বাড়ি কেন্দ্রীয় শাহী মসজিদে আমি দোয়া করেছি। আরে কথা বলেন, দোয়া করি নাই? আরে কথা বলেন, দোয়া করেন নাই? আমাদের আলেম সাহেবগণ দোয়া করেছেন, কি চমৎকার করে ভালোবাসা দিয়েছেন। পক্ষান্তরে 17 বছরের রাবেয়া বসরি আমার খালা, কথা কয় না, উনি আলেমদেরকে কি করেছেন? আয়নাঘর এবং গুম খুনে রাজত্ব করবার কারণে একজন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মানুষ সুস্থ কামনার জন্য মানুষ ফুসফুস পর্যন্ত, কিডনি পর্যন্ত দিতে চায়। আরেকজনের জন্য মানুষ কি দোয়া করে সেটা আমি বলবো না। এখানে আমার সকল মুসল্লি শ্রোতাবৃন্দ আছে, কষ্ট হয়ে যাবে আপনাদের। আমি শুধুমাত্র এতটুকুন বলতে চাই, দোয়া করছি আল্লাহ বেগম জিয়া দেশনেত্রীকে তুমি আল্লাহ সুস্থতার নিয়ামত দান করো। কলিজার টুকরা ভাইয়েরা।